আসসালামু আলাইকুম, this is Ripon, welcome to my YouTube channel. আজকে কথা বলবো কিছু সাময়িক বিষয় নিয়ে বাংলাদেশের, যে আমাদের গত ষোলো বছরে একটা ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, মাত্র পনেরো দিন হলো। সেখানে আমরা নতুন সরকারকে গঠন করেছি এবং আমরা নতুনভাবে এগিয়ে যাচ্ছি ছাত্র জনতা। সেখানে আমরা এখন অনেক বাধার সম্মুখীন হচ্ছি। একদিকে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ দেশে গণ্ডগোল সৃষ্টি করতেছে, অন্যদিকে আমাদের কিছু শিক্ষিত সমাজ আমাদেরকে চেপে ধরতেছে। তারা বলতেছে তাদের অধিকার চাই। কিন্তু ভাই, আমার কথা হলো, এত ষোলো বছর আপনারা কি করছেন? ষোলো সতেরো বছর আপনারা কি করছেন? একটি আন্দোলন করতে পারছেন নাকি মুখ থেকে একটি কথা বলতে পারছেন? তাহলে এখন কেন হঠাৎ করে আপনারা দেশের এই দুর্দিনে কেন আপনারা সরকারকে এভাবে চেপে ধরতেছেন? আপনি একজন নতুন সরকারকে একটু সময় দিবেন, অবশ্য একটু ন্যূন ন্যূনতম সময় দিবেন, কারণ সরকার সব কিছু গুছিয়ে নিয়ে আসতে হবে, তারপর আপনাদেরকে বা আপনারা ফল পেতে সময় লাগবে না। একটা কথা বলবো যে বর্তমানে আমাদের ফেনী, নোয়াখালী এবং অন্য অন্য এলাকা বন্যায় প্লাবিত, এবং আজকে দেখলাম আমাদের যে একটা সুইচ গেট সেটিও ভেঙে গেছে, পানির এমন স্রোত। তো আমরা কি করার আছে? আমাদের এমন তো নতুন সরকার, আর তার সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটতেছে সেগুলো সামাল দিতে ছাত্ররা হিমশিম খাচ্ছে। এ এভাবে যদি হতে থাকে তাহলে আমি মনে মনে করব যে দেশ আরও অস্থিতিশীলতার দিকে অগ্রসর হবে। কারণ আপনি একজন নতুন সরকারকে অবশ্যই সময় দিতে হবে, অবশ্যই অবশ্যই সময় দিতে।